হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ওকে আছে, একদম ঠিক আছে।
এটা পড়ে।
এটা হচ্ছে এর আসল জিনিস, ঠিক আছে।
দর্শক বন্ধু, অনেকে যারা চাইছেন ছোটোখাটো একটা ব্যবসা থেকে প্রথমে শুরু করবেন দু হাজার চব্বিশটাকে, তো তাদের জন্য একটা আইডিয়া বা ভিডিওটাই হতে চলেছে। তো আমি এখন রয়েছি কলকাতার খুব ফেমাস জায়গায়, এটা হচ্ছে রতন সরকার গার্ডেন স্ট্রিট। দর্শক বন্ধু, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমি রোডে আস্তে আস্তে একটা পাশে আমি যেটা দেখলাম ইউনিক ক্রিয়েশন, এবং দেখতেই পাচ্ছেন এনারা বিভিন্ন রকম কেমিক্যাল এবং তার সাথে ধূপকাঠি, আর এখানে ধূপের প্যাকেজিং বক্স, সমস্ত কিছু এখানে রয়েছে। আমি যাব এখানে দু একটা কথা বলে নেব। আচ্ছা নমস্কার কাকু, মেনলি আপনাদের এখানে কি কি ধরনের আইটেম পাওয়া যায়? মানে মানে কেমিক্যাল, আচ্ছা,
আইটেম বিভিন্ন রকম আমাদের পারফিউম আছে, কেমিক্যাল আছে, বা সমস্ত কিছু আছে, র কাঠি। তবে বলবো যারা নতুন ধূপের ব্যবসা শুরু করবে, তো যে যাই বলুক তৈরি করো এই করো, আমি বলবো ফার্স্ট টাইম তৈরি করতে যাবে না, কারণ অভিজ্ঞতা নেই, কিছু নেই। ফার্স্ট টাইম তোমরা রেডি মাল কিছু কিনবে, অত বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা প্রথমে ফাঁসানোর কোনো প্রয়োজন নেই। কম করে রেডি মাল কিনবে, কোম্পানির মাল, সে আমার কোম্পানির মাল কেনো বা যে কোনো কোম্পানির মাল কেনো, যেটা ভালো, সেজন্যই বলছি মানুষের ভালোর জন্য।
যে ব্যবসাটাকে আগে বোঝো।
আর মার্কেট পরিচিতি করো, তারপরে তোমরা নিজের প্রোডাকশানের কথা চিন্তা করবে। হ্যাঁ, এরা অনেকে এরকম মেশিন কিনে ফেলছে, এ কিনে ফেলছে, এগুলো জোশে করে, এগুলো কোনো ইয়ে নেই, তারপরে ফ্রড।
আচ্ছা যদি আচ্ছা ঠিক আছে, যারা ধরুন এই জায়গাটা পেরিয়ে এসছে, ঠিক আছে, তাদের ব্যবসা মোটামুটি চলছে, এবার প্রোডাকশনের দিকে এগোবে, তো সেক্ষেত্রে
হুম হুম হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমাদের কাছে যে প্রোডাক্ট যেগুলো আছে, যেমন মনে করুন আমাদের ইউনিকের ইউনিকের পারফিউম আছে, একদম মানে আমি বলবো না কি যে আমারই ভালো, দুনিয়া সবারই সব কিছুই ভালো, আমার কথাটা আমার জিনিসটা আমি ভালোই বলবো, তবে একবার নিয়ে ইউজ করে দেখবেন যে একদম কোম্পানি টাইপের জিনিস তৈরি হবে।
আচ্ছা এটা কি মানে কেমিক্যাল রয়েছে নাকি?
ফ্রেগ্রেন্স।
ফ্রেগ্রেন্স।
এবার কেমিক্যালের ক্ষেত্রে বলবো, সেটা হচ্ছে এতে যে ডিইপি মেশানো হয়, ডিইপি সে আমার কাছেই কিনুক বা যে কোনো জায়গা থেকেই কিনতে পারে, ডিইপিটা নিয়ে কোনো প্রবলেম নেই। কারণ হচ্ছে ডিইপি কেএল জিরো ডিইপি হয়, লক্ষ্মীর ডিইপি হয়, বিভিন্ন কোম্পানির ডিইপি হয়, ডিইপি যে কোনো জায়গা থেকে কিনতে পারে, কিন্তু সব থেকে মেন ব্যাপার হচ্ছে ফ্রেগ্রেন্স।
আচ্ছা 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 প্রোডাক্ট প্রোডাকশনের জন্য মেনলি কি কি আইটেম লাগে প্রোডাকশন করতে গেলে?
ফ্রেগ্রেন্স যদি ঠিক না হয় তাহলে কোনো মাল ভালো তৈরি হবে না। প্রোডাকশানে যেমন কিছুই না, কালো কাঠি লাগবে। এবার যদি সে যদি কালো কাঠি নিজে ঘরে মেশিনে তৈরি করে, এবার সে জানে কি কি করতে হয়।
কাঠি আপনাদের কাছে আছে?
না, আমাদের কাছে উডডাস্ট কাঠি কিছু পাবে না, আমাদের কাছে অনলি র কাঠিটা পাওয়া যাবে।
র কাঠিটা পাওয়া যায়।
হ্যাঁ, অনলি র কাঠি, যেটা হচ্ছে ব্ল্যাক র কাঠি, আমাদের নিজেদের প্রোডাকশনের র কাঠি।
আচ্ছা, আর বাদ বাকি যে র কাঠি কিনে সমস্ত যে প্যাকেজিং লাগে, প্যাকেজগুলো লাগে, সে সমস্ত আপনার?
সে প্যাকেট আমাদের কাছে সমস্ত কিছু ইউনিক জিনিস পাবে, আমাদের কাছে ওই মার্কেটের চলন জিনিস কিছু তারা পাবে না।
আচ্ছা,
আর আমরা হচ্ছি একদম পুরো আহমেদাবাদের ইউনিক ফ্রেগ্রেন্সের পুরো ফ্র্যাঞ্চাইজি, বা কিছু নয়, ডাইরেক্ট যারা কিনছে তারা ডাইরেক্ট মাল পাচ্ছে।
আর এখন যেটা চলছে খুব মশার উপদ্রব, ডেঙ্গু ফেঙ্গু।
হ্যাঁ, মশা আমাদের এক নম্বর মশার যদি নিতে চায় একদম বুক বাজিয়ে বা যে হোক করে, মানে যেভাবে হোক যাকে হোক চ্যালেঞ্জ দিয়ে ছুড়ে নিতে পারে, মিরাক্কেল।
আচ্ছা, হুম,
মিরাক্কেল, এই মিরাক্কেল হচ্ছে আমাদের হচ্ছে একদম মানে কি বলবো, মানে এটা আপনি এক চান্সে যাকে বুক বাজিয়ে একদম রিস্ক নিয়ে কেউ যদি বলে যে দশ হাজার টাকার বাজিও আপনি লড়ে নিতে পারেন, দমদার জিনিস, কিন্তু কোনো রকম এফেক্ট নেই, খুব মিষ্টি গন্ধ এবং কাজ খুব ভালো।
দমদার প্রোডাক্ট। আচ্ছা,
এই যে দেখে নেবেন, এই যে দেখুন একটা জিনিস আমরা দেখাচ্ছি, দেখুন একটা জল জল করছে, দেখেছেন?
হুম,
এইটা হচ্ছে বাজারে দেখবেন এর ডুপ্লিকেট প্রচুর বেরিয়ে গেছে, তার জন্য আমরা এটা এটা করে দিয়েছি।
ওইগুলো ওগুলো হবে না,
এটা এটা বহু টাকার মেশিনে এই বাক্সটা তৈরি।
এটা ওয়াটারমার্ক টাইপের।
ওকে, আর আগে থাকতো শুধুমাত্র বারো পিস, এখন আপনি পাচ্ছেন বারো প্লাস ওয়ান, মানে তেরো পিস পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক প্যাকেট এক্সট্রা আছে।
একটা প্যাকেট এক্সট্রা দেওয়া আছে।
এগুলো হোলসেল প্রাইস কি আছে?
এটা হোলসেল প্রাইস বলে ডিস্ট্রিবিউটার প্রাইস আছে আমার সাত হাজার টাকা, মানে সত্তর টাকা করে প্যাকেট পড়ছে।
সাত সত্তর টাকা করে প্যাকেট।
কিন্তু তা বলে কেউ যদি খুচরো এসে বলে আমরা দিতে পারবো না সত্তর টাকা, তখন আমাদের পাঁচ টাকা বেশি লাগবে।
মিনি মিনিমাম তাহলে ব্যবসা করার জন্য কত মাল নিতে পারে আপনার কাছ থেকে, নিতে হবে এই প্যাকেট?
দেখুন, যে প্রথমে ব্যবসা করবে তার হয়তো আর্থিক অবস্থা সেরকম প্রথমে নাও থাকতে পারে, সে আমার কাছে দশ পিসই নিয়ে যাক, কোনো বারণ নেই।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু যখন এর মানে বুঝতে পারবে যে এই জিনিসটা কি, তখনও আপনা আপনিই দেখবেন দশ কার্টুন, পনেরো কার্টুন, বিশ কার্টুন করে মাল নেবে। ও ডুপ্লিকেট না নিয়ে ফেলেন, এই এই ব্যাপারগুলো দেখে নেবেন আর এই ব্যাপারটা দেখে নেবেন।
আচ্ছা, একটা ওয়াটারমার্ক রয়েছে।
হ্যাঁ, হলোগ্রাফিক রয়েছে।
আচ্ছা, হুম
আচ্ছা, এরপরে এই কোম্পানির আরেকটা মাল হচ্ছে অ্যামাজন, নাইস প্রোডাক্ট, মানে দুর্দান্ত।
হুম হুম,
এটার মধ্যে গ্রিন কাঠি রয়েছে আর এই মিরাক্কেলের মধ্যে পিঙ্ক কালারের কাঠি আছে। এই গ্রিন কাঠি রয়েছে, অসাধারণ গন্ধ, ওই কোম্পানিরই মাল।
কি দাম রয়েছে?
কিন্তু এইটা সত্তর টাকা রেট, বাট এটা কিন্তু বারো পিস, not বারো প্লাস ওয়ান। এটা শুধু আমাদের ডুপ্লিকেট হয়েছে বলে কোম্পানি থেকে আমরা থেকে নিজেরাও লস করে ভি আমরা একটা ফ্রি দিয়েছি, যাতে ডুপ্লিকেটটা থেকে লোক মানে বুঝতে পারে।
আচ্ছা
আর এই হলোগ্রাফিকটা করে দিয়েছে কোম্পানি যাতে বুঝতে পারে। আচ্ছা, এটা হচ্ছে ডেঙ্গু ডেঞ্জার, দেখে নিন, খুব দারুণ প্রোডাক্ট এটা, এটা এসএল প্রোডাক্ট।
আচ্ছা
তো এইটার দাম পড়ছে সত্তর টাকা, কিন্তু এর মধ্যে একটা ব্যাপার আছে, এটার মধ্যে বারো পিসের চেন নেই, কিন্তু আছে পনেরো পিস, মানে তিন পিস আপনার বারো পিসের সঙ্গে তিন পিস ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
পনেরো পিস পাচ্ছেন সত্তর টাকায় উইথ ম্যাচ বক্স ফ্রি, লেখাই আছে, দেখে নিন, পুরোটা এখানে লেখা আছে।
বাহ, আচ্ছা,
কিন্তু কার্যকারিতা খুব সুন্দর, যদি আমার কথা বিশ্বাস হয় আপনি এই মালগুলো অতি অবশ্যই নিয়ে যাচাই করবেন। এটা হচ্ছে মিরাক্কেল, যেমন মিরাক্কেল দেখেছেন, এটা হচ্ছে মিরাক্কেল স্যান্ডেল, ওটা মিরাক্কেল, এটা মিরাক্কেল স্যান্ডেল।
হুম হুম
এইটা কিন্তু দাম হচ্ছে হোলসেল প্রাইস হচ্ছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা দাম আছে, কিন্তু এতে কোনো ফ্রি নেই, কোনো কিছু নেই, বারো পিসের চেন হয়।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটাতে আপনার জ্বললে পুরো স্যান্ডেলের গন্ধ পাবেন এবং মসকুইটো কিলিং এফেক্ট একদম হান্ড্রেড।
এটা গেল মশার। আর একটা সুগন্ধি ধূপ এই ধরনের কিছু দেখান।
এই একটা সুগন্ধি ধূপ, এর নাম হচ্ছে গুলদাস্তা।
আচ্ছা
এরকম বহু আছে আমাদের কাছে, গুলদাস্তা আছে, আকৃতি আছে, আরাধ্যা আছে।
আচ্ছা,
এইটা এগুলো একটু আমাদের মানে জানি না কে কোথায় দেখেছে না দেখেছে, এগুলো হচ্ছে আমাদের হিট মাল,
হিটমাল। আচ্ছা,
এগুলো প্রচণ্ডভাবে চলে এবং দামও খুব রিজনেবল। হ্যাঁ, দাম আপনি খুবই কম দামে পাবে।
কি দাম, দাম একটুখানি বলুন,
দামটা যারা নেবে তারা আসলে বুঝতে পারবে।
একটা একটা আইডিয়া।
মনে করুন near about four hundred dozen.
four.
মানে কেন ফোর হান্ড্রেড ডজন? এটার এটা এক একটা পিসের এমআরপি আছে, যারা ধূপের কারবার করে জানে, আশি টাকা করে এমআরপি আছে, একশো গ্রাম করে মাল আছে। মোটামুটি ধরে নিন পঁচাত্তর কাঠি, সত্তর কাঠি ধরে রাখুন, সত্তর পঁচাত্তর কাঠি, কাঠির থিকনেসের উপর সব কিছু নির্ভর করে।
হুম
সত্তর থেকে পঁচাত্তরটা কাঠি থাকবে এবং টু ইন ওয়ান করে পারফিউম থাকবে ভেতরে, টু ইন ওয়ান সেন্ট থাকবে, একশো গ্রাম করে থাকবে। এগুলোকে বলা হয় ইকো সিরিজ মাল।
হুম হুম
এগুলো এমআরপি আশি টাকা, আমাদের কাছে পাচ্ছে হোলসেলে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা। এরপরে ওরা যেরকমভাবে খুচরো যেভাবে বিক্রি হয় সেভাবে বিক্রি করতে পারে।
যে যেভাবে বিক্রি করতে চাই, এমআরপি যেহেতু অনেক টাকাই আছে।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা। এবারে এরকম আছে আমাদের দশ টাকা দ্বারকা, দ্বারকা দেখা দিত। এটা প্রোডাকশান হচ্ছে আমাদের, এটা ইউনিক ক্রিয়েশনের প্রোডাকশান।
হুম হুম
তো এটা কিন্তু লোকালের মতো পাবেন না, লোকালে দেখবেন আপনি নব্বই টাকাতেও পাচ্ছেন, পঁচাশি টাকাতেও পাচ্ছেন, ওসব অনেক কিছু পাবেন। এটার দাম কিন্তু একশো দশ টাকা। এটা পুরো একদম কোম্পানি টাইপের জিনিস, একদম মানে তৈরি হওয়ার পরে বুঝতে পারবেন। আর কাউন্টিং অসাধারণ।
আচ্ছা।
হ্যাঁ, twelve hundred pieces near about আপনি কাউন্টিং পাবেন। এবার কখনো এগারোশো, এগারোশো পঞ্চাশও হয়ে যায়। আমি বলবো না যে পুরোই টুয়েলভ বারোশো পাবেন, সবসময় কাঠির ডুড ডাস্টের উপরে নির্ভর করে। দেখুন দ্বারকা,
আচ্ছা।
এটা হচ্ছে দ্বারকা, এটা দশ টাকা বিক্রির মাল দ্বারকা।
আচ্ছা।
এর মধ্যে তিন প্রকারের সেন্ট আছে। লোকে বলে বেশি কাঠি দাও, দশ টাকায় বেশি কাঠি দাও, এটা একটা প্রচলন হয়ে গেছে। তো এটা লোকাল লোকেরা সবাই তৈরি করে এরকম। লোকাল মাল দেখবেন আপনার চল্লিশ গ্রাম মাল দিচ্ছে, হ্যাঁ, দশ টাকায় বিক্রির জন্য। তো আমাদের কোম্পানি সেরকমই একটা জিনিস তৈরি করেছে দ্বারকা, থ্রি ইন ওয়ান ফ্রেগ্রেন্স আছে এবং এর মধ্যে একটা করে প্রত্যেকটাতে একটা করে ম্যাচ বক্স ফ্রি দিয়েছে, প্রত্যেকটাতে একটা করে ম্যাচ বক্স ফ্রি আছে এবং থ্রি ইন ওয়ান ফ্লেভার আছে এবং চল্লিশ গ্রাম মাল আছে এবং তিরিশটা করে কাঠি আছে গোনা, এক পিসও কম থাকবে না, তিরিশটা কাঠি, থ্রি ইন ওয়ান ফ্রেগ্রেন্স এবং এর মধ্যে with match free, match box free পুরোটাই।
আচ্ছা, এর ভিতরেই আছে উইথ matches.
তো এসা এটার হোলসেল রেট পড়ছে আশি টাকা, মাত্র আশি টাকা ডজন।
আচ্ছা,
এটা ডিস্ট্রিবিউটার প্রাইস মাত্র আশি টাকা ডজন।
দশ টাকা করে এমআরপি দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এরকম এই দ্বারকার মতো মোটামুটি নিয়ার অ্যাবাউট সেভেন ফ্রেগ্রেন্সের মাল পাবে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
সাত রকম থেকে আট রকম আইটেম পেয়ে যাবে।
আইটেম পেয়ে যাবে।
শিবম, আপনারা নিশ্চয়ই কিরণমালা কাঠি ইউজ করেন, সবাই জানে কিরণমালা কাকে বলা হয় বা কি কিরণমালা কি জিনিস কিনা। জাস্ট ওই টাইপেরই বার করেছে শিবম। এটা হচ্ছে সুগন্ধ শপির মাল, এগুলো আমরা সব সুপার স্টকিস্ট, ঠিক আছে। তো এই শিবম মালটার মধ্যে ঠিক ওই কিরণমালা টাইপেরই জিনিস আছে, পঁচিশ কাঠি রয়েছে পুরো গোনা, থার্টি গ্রামস পঁচিশ কাঠি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো বলবেন থার্টি গ্রামস পঁচিশ কাঠি হয় কি করে, করেছে কোম্পানি, জানি না কিভাবে করেছে, সেটা বলতে পারবো না, ওদের কি টেকনোলজিতে করা। তো এটাও আপনি পাচ্ছেন মাত্র আশি টাকা ডজন, এইটটি রুপিস ডজন।
আশি টাকা ডজন।
হ্যাঁ, কিন্তু ফ্রেগ্রেন্স খুব সুন্দর, দেখে নিতে পারেন।
বাহ,
স্বদেশি এক একটা কেনা পড়ছে পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ টাকা, এমআরপি পঞ্চাশ টাকা।
পঁচিশ টাকা, এমআরপি পঞ্চাশ টাকা।
এবার রিটেলার যেভাবে বিক্রি করলে করতে পারে।
যেভাবে যেভাবে একদম একদম।
ওকে, দেখুন এগুলো হচ্ছে কুড়ি টাকা বিক্রির মাল। যেমন সাপোজ আমি ধরে নিচ্ছি এটা খুব হিট মাল, যেমন হচ্ছে ফিফটি ফিফটি, দেখে নিন ফিফটি ফিফটি, এগুলো হচ্ছে কুড়ি টাকা বিক্রির মাল।
আচ্ছা আচ্ছা
যেমন আপনি, আমি অন্য কোম্পানিরও নাম নিচ্ছি, না নেবার কিছু নেই, সবাই জানে আবিদা, সেরকম স্টাইলের জিনিস।
আচ্ছা,
এবার আবিদা আবিদার মতো চলছে, আমার মাল আমার মতো চলছে।
আমারও চলছে।
কারোর মালই খারাপ আমি বলবো না, ওরও মালও ভালো, আমার মালও ভালো, সেটা লোকের উপর চয়েস করবে। তো এর মধ্যে কি এক্সেপশনাল কি কি আছে না, এটার আপনার পুরোটা বারো পিস দেখুন, বা ছয় ছয় বারো, ছয় ছয় বারো, তার সঙ্গে কোম্পানি কি করেছে আবার একটা ফ্রি দিয়েছে, মানে টোটাল বারোটার সঙ্গে ওয়ান তেরোটা দিচ্ছে।
ছয় বারো বারো। আচ্ছা আচ্ছা,
তারপরে আবার কি দিচ্ছে, ভেতরে একটা করে পুরো ম্যাচ বক্স দিচ্ছে, আশি গ্রাম করে মাল রয়েছে।
ম্যাচ
কিন্তু এর দাম আপনার পড়ছে হোলসেল প্রাইস মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকায় আপনি তেরো পিস মাল পাচ্ছেন।
এক এক ডজন তেরো পিসের মতো।
ওকে, এই কাপ ধূপ একদম ইউনিক টাইপ, বেঙ্গলি টেস্ট যাকে বলা হয়। তো এ শুধু ইউজ করলেই লোক বুঝতে পারবে যে এটা কি ধরনের জিনিস। আর যেভাবে আপনার ধোঁয়া হবে আর যা বাঙালির টেস্টের পিওর ধুনোর গন্ধ যাকে বলা হয়, সেটা আপনারা পেয়ে যাবেন। আছে এরকম একটা জার হয়, এই জারটাতে আপনার থাকে তিরিশ পিস, তার সঙ্গে কোম্পানি এক চারটে করে ফ্রি দিয়ে দিয়েছে, কিন্তু কোনো কোম্পানির এই চৌত্রিশ পিসও থাকে না আর চারটে ফ্রিও থাকে না।
আচ্ছা, ফ্রি থাকেন।
সেটাতে এইটাতে দাম করেছে মাত্র একশো টাকা একটা জার, হোলসেল প্রাইস। একটা কার্টুনের মধ্যে ছখানা থাকে, ছখানা এরকম জার থাকে, একশো টাকা কেনা।
বাহ,
মোটামুটি এটার এমআরপি রয়েছে আপনার দুশো দশ টাকা।
দুশো দশ
যে একটা নেবে একশো টাকা, যে ছটা নেবে একশো টাকাই দাম, কিন্তু বাট ছটার সঙ্গে একটা বারো পিসের এই জিনিসই ফ্রি পেয়ে যাবে।
ফ্রি পেয়ে যাচ্ছে। বাহ, এটা পড়ে।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ওকে আছে, একদম ঠিক আছে। এটা হচ্ছে এর আসল জিনিস, ঠিক আছে। মানে যারা মনে করেন খুব হাইজিনিক, আপনি একটু আগে হাইজিনিকের কথা বলছিলেন, এটা পিওর একদম, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই বা কোনো কিচ্ছু নেই, অরিজিনাল ধুনো আছে। এটা যখন জ্বালাবেন দেখবেন মশামাছিও নেই। এবার ওই জিনিসই রাখুন, যদি কেউ বিক্রি করতে চায় যে আমি এরকম জার নেব না, আমি প্যাকেট শুদ্ধ বেচবো, তো এইটা এক ডজনের প্যাকেটের দাম চারশো আশি টাকা ডজন।
আচ্ছা মাচিস। হুম, আচ্ছা আচ্ছা,
চারশো আশি টাকা ডজন মানে চল্লিশ টাকা করে প্যাকেট, এক একটা এক একটা প্যাকেট, সিঙ্গেল প্যাকেট, এরকম প্যাকেট এরকম প্যাকেট চল্লিশ টাকা করে পড়ছে।
বাহ,
নাইনটি রুপিস এমআরপি রয়েছে, চারশো আশি টাকা হোলসেল ডিস্ট্রিবিউটর প্রাইস।
আচ্ছা,
আপনারা অনেক জায়গায় পাঁচ টাকা দশ টাকার ফয়েল নেয় যারা তৈরি করে আর কি, যারা ঘরে তৈরি করে, যারা মনে করুন রেডিমেড নিল না ঘরে তৈরি করবে, তারা তো অনেক জায়গায় অনেক রকম ফয়েল কেনে। তো আমাদের কাছে কীরকম ইউনিক ফয়েল পাওয়া যায় ওনারা কোথাও দেখেছেন নাকি শুধু দেখে নিন। দেখুন দশ টাকার মান্নাত, দেখুন দশ টাকার রয়্যাল টাচ, দেখুন দশ টাকার মিরাকেল। এসব জিনিস কোথাও পায় নাকি সেটা ওনারাই বলতে পারবেন, আমাকে কিছু বলতে হবে না। দেখুন চন্দন ম্যাট ফিনিশড, দেখুন পারফিউমড, দেখুন ঝঙ্কার, দেখুন কুল ওয়াটার, দেখুন উৎসব।
বাহ,
এরকম আরও আইটেম আছে, যেমন মনে করুন আপনারা যেমন কুড়ি টাকার মাল আপনারা তৈরি করবেন, বেচবেন। দেখুন চার্লি, আপনারা কোথাও দেখেছেন নাকি দেখবেন, পুরো ইউনিক জিনিস যেগুলো দেখাচ্ছি প্রত্যেক কটা ইউনিক জিনিস। এবং আমাদের এই এম এম ফ্রেগ্রেন্সের আমরা হচ্ছি সুপার স্টকিস্ট, তো এই এম এম ফ্রেগ্রেন্সের আপনি আরও কোয়ালিটি আসছে, জাস্ট এগুলো এসেছে, আরও কোয়ালিটি আসতে চলেছে।
আমি একটা লাস্ট কথা জিজ্ঞাসা করবো, সেটা হচ্ছে কেউ ধূপ কাঠি নিল, রক ফুটেজ, তার মধ্যে ফ্রেগনেন্স এসবগুলো দিয়ে নিজস্ব প্যাকেজিং করে বিক্রি করলো, সেই রকম সমস্ত কিছু এখানে রয়েছে?
সমস্ত কিছু এভরিথিং
না, আমি বলছি কেউ নিজস্ব ব্র্যান্ড করতে চাইছে।
নিজস্ব ব্র্যান্ড যারা করবে তাই সেই কাজ আমরা করব না, কারণ ওসব টাইম আমাদের নেই।
আচ্ছা,
যদি দুনিয়ার লোক বলে আমি নিজস্ব ব্র্যান্ড করবো, আমাকে এই মাল ছাপিয়ে দিতে হবে, ওই মাল ছাপিয়ে দিতে হবে, আমাদের ওসব টাইম নেই।
এখানে যা ছাপানো আপনাদের আছে?
যেটা পাবেন আমাদের ইউনিক জিনিসটা পাবেন, যেটা মার্কেটে কোথাও পাবেন না, অনলি ফর প্রফেশনাল জিনিসগুলো আমার কাছে পাবেন, ব্যাস লাস্ট কথা।
আচ্ছা, যে প্যাকেজগুলো দেখালেন ওর মধ্যে কি এমআরপি দেওয়া রয়েছে?
সব দেওয়া আছে, সব এমনি দশ টাকায় পনেরো টাকা এমআরপি রয়েছে, কুড়ি টাকার মালে তিরিশ টাকা এমআরপি রয়েছে, এই যেরকম হয় কোম্পানি ঠিক সেরকমই রয়েছে।
এমআরপি সব। তাহলে র কাঠি নিয়ে ফ্রেগনেন্স অ্যাপ্লাই করে পুরো প্যাকেজ করে বিক্রি করুন।
অ্যাপ্লাই করে এগুলোর মধ্যে প্যাকেজিং করে দিয়ে দেবেন একদম।
এবার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
হ্যাঁ, ও তোমার আরও অনেক আইটেম আছে, সব তো দেখানো সম্ভব নয়।
অবশ্যই আপনার সুপ্রিয় দর্শক বন্ধু, উনি একদম ঠিক কথাই বলেছেন। প্রথমেই ধূপের মেশিন কিনে নেবেন না, কোনো রকম কিছু বানাবার চেষ্টা করবেন না। প্রথমে এখানে মাল কিনুন, যে কোনো জায়গা থেকে আপনি মাল কিনুন, মার্কেট বুঝুন, আগে বিজনেসটা বুঝুন, তারপরে আপনারা এক এক স্টেপ করে এগিয়ে মেশিন কিনবেন, আপনারা প্রোডাকশন করবেন, আপনারা নিজস্ব কোম্পানি করবেন। আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের কাছে অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।